আমরা প্রথমে এই গতিগুলোর মধ্যে আমরা যেই গতি নিয়ে আলোচনা করব তাকে আমরা বলতেছি হচ্ছে সরল রৈখিক গতি। নাম থেকেই কিন্তু নর্মালি ভাইয়া তোমরা বুঝতেছো যে সরল রৈখিক জিনিসটা কি। সরল রৈখিকটা মানে হচ্ছে তোমার একদম সোজা পথ বরাবর কোনো বস্তু যদি গতি কাজ করে তাহলে তাকে সরল রৈখিক গতি বলে। মানে একটা বস্তু সে সোজাই চলে যাচ্ছে, লাইক তুমি তুমি বাসা থেকে বের হয়ে সোজা স্কুলে চলে যাচ্ছ, স্কুল থেকে বের সোজা তুমি কি আবার কি বাসায় আসতেছো, তো তোমার গতিকে আমরা বলবো সরল রৈখিক গতি। একটা বাস ধরো, আমি একটু রাস্তা চিন্তা করি, হ্যাঁ আমি দেখো আমার হাতে কিন্তু রাস্তাও আছে একটা, আমি যদি রাস্তা চিন্তা করি, দেখতো রাস্তা দেখা যাচ্ছে I think তোমাদের সামনে। তো ধরো এটা একটা রাস্তা, হ্যাঁ তো এই রাস্তা দিয়ে কি হইতেছে, এই রাস্তা দিয়ে ধরো এই যে এই বাসটাই, যেই বাসটা আমার হাতে একটু আগে ছিল, ধরো এই বাসটাই কি করতেছে, এই রাস্তা দিয়ে চলে নাকি রাস্তা দিয়ে চলতেছে। তো এই রাস্তাটা দেখো তো, এই রাস্তাটা একদম সোজা রাস্তা, এই রাস্তাটা একদম সোজা রাস্তা। তো বাসটা আসলে কিভাবে চলে নর্মালি, আমি একটু অ্যানিমেশন দিয়ে তোমাদেরকে দেখাই বাসটা কিভাবে চলবে। এখান থেকে যাত্রা শুরু করে বাসটা এভাবে যাবে, ঠিক আছে, সোজা রাস্তায় বাসটা চলবে। এখন যদি বাসটা সোজা রাস্তায় চলে তাহলে এই যে বাসটার গতিটা, এই যে তুমি গতিটা দেখতেছো, এই গতিকে আমরা বলবো হচ্ছে সরল রৈখিক গতি। কারণ এই বাসটা তো তোমার এদিকে ওদিকে বেঁকে যায় নাই, সে কিন্তু সোজা রাস্তা বরাবর চলতেছে। তো এই বাসের গতিকে আমরা বলবো হচ্ছে একটা কি সরল রৈখিক গতি, ঠিক আছে, I think clear. তো চলো আমাদের রাস্তা নিচে থাক, রাস্তা নিচে জায়গা নিচেই থাক, যখন লাগবে তখন আমি আবার রাস্তাকে ডেকে নিয়ে আসবো। তো একটা হচ্ছে এক্সাম্পল চলে গেলাম, আমি বইয়াটাকে স্টপ করে দেই একটু, স্টপ হয়েছে না? হ্যাঁ স্টপ হয়েছে, ওকে। তাহলে সরলরৈখিক গতি সংজ্ঞাটা আমরা কি বলতে পারবো, যে কোনো বস্তুর গতি যদি সরলরেখা বরাবর হয়, অর্থাৎ কোনো বস্তুর গতি যদি সমান মানে একদম সোজা রাস্তা বরাবর হয়, তাহলে তাকে আমরা বলবো হচ্ছে সরল রৈখিক গতি। আর একটা এক্সাম্পল আমি নিয়ে আসি, ঠিক আছে, একটা সুন্দর একটা এক্সাম্পল নিয়ে আসি। এই জন্য আমি দেখো এখানে তোমাদের জন্য একটা গাছ নিয়ে আসছি, I think দেখা যাচ্ছে গাছটা, আমি তো বেরোয় ইয়া হয়ে গেলাম। আচ্ছা এই যে গাছ নিয়ে আসছে একটা, এটা একটা আপেল গাছ, ঠিক আছে, এটা একটা আপেল গাছ। এখন আমি যদি তোমাদেরকে একটু দেখাই, আমার হাতে কি আছে দেখো, আমার হাতে একটা নর্মালি একটা অ্যাপেল আছে, দেখছো, একটা অ্যাপেল আছে, ওকে। তো এখন এই অ্যাপেল গাছ থেকে অ্যাপেলটা আসলে এর ধরে আছে এখানে, এখানে অ্যাপেলটা ধরে আছে ধরো গাছে। তো যখন এখান থেকে অ্যাপেলটা উপর থেকে কি করবে, এরকম ভাবে নিচের দিকে ভূমিতে পড়বে, ঠিক আছে। তো অ্যাপেলটা যখন দেখো উপর থেকে নিচে ভূমিতে পড়তেছে, তখন কিন্তু এই অ্যাপেলটা একটা সরলরেখা বরাবর পড়তেছে, তাই তো? অ্যাপেলটা কি করতেছে, সে কিন্তু একটা নর্মালি সরলরেখা বরাবর পড়তেছে। তার মানে কি, তার মানে এই যে অ্যাপেলটা যে গতি, এই গতিকে আমরা কি বলতে পারবো, এই গতিকে কিন্তু নর্মালি আমরা কিন্তু সরল রৈখিক গতি বলতে পারবো, ঠিক আছে।